কইতে আনছো মাছ?
ওই যে বড়শি দিয়ে ওই যে নদীর থেকে কি মারছি।
তুমি মারছো?
ওই।
তা আমারে ডাক দিলা না?
তুমি যে ঘুমাসলা।
এদিক চাও, তুমি আমারে ডাক দিলা না, একলা মাছ মারলা?
যাও, কালকে নিয়ে যাবো।
আচ্ছা, ঠিক আছে।
বড়শি দিয়ে মারবো, যে বড় বড়, আমি তো ছোট মারছি, আর একটা ছেলে আছে বড় বড় মারছে, ফুটা, ওই যে কি ফুকা দিয়ে।
গ্রামের বাড়ির দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য অসাধারণ লাগছে। দেখি, শুধু পুঁটি মাছ না আর কি কি মাছ এই জায়গায়?
শুধু পুঁটি।
হ্যাঁ। ট্যাংরা তবু কাটন যায়, মাগুর মাছটা কেটকেটায়, শিং মাছটা মারতে কাটা পরান যায় জ্বলিয়া গো, কি মাছ মারেছ বড়শি দিয়া।